শুভ সকাল বন্ধুরা, আশা করি আপনারা অনেকে ভালো আছেন। বন্ধুরা, আজকে আমার বাড়ির সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এখানে শীতের সময় হওয়ার কারণে অনেক নিয়র পড়েছে। যেহেতু এখন শীতের সময়, শীত অনেক পরিমাণ পড়েছে, চারিদিকে কুয়াশা, শীত। এতে দেখুন শীতের কারণে গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছে, ঠান্ডা অনেক পরিমাণ ঠান্ডা হয়েছে। আর আমাদের যে বাড়ি, আর বাড়ির পিছনে যে খোলাটি দেখতে পাচ্ছেন, এই যে দেখুন এখানে যে ধান পিটা হয়েছে, ধানের সময় ধান ধান কাটার খ্যার এখানে আনা হয়েছে, পিটে রাখা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন শিউলি ফুল, আমাদের বাড়িতে প্রচুর পরিমাণ শিউলি ফুল ফোটে, শিউলি ফুলের গাছ আছে, শিউলি ফুল ফোটে। দেখুন গাছে অনেক শিউলি ফুল ফুটে আছে, এই দেখতে পাচ্ছেন অনেক শিউলি ফুল। আর শীতের সময় শিউলি ফুলটা বেশি ফোটে। আর এছাড়াও আরো অনেক ধরনের ফুল আছে, সে ফুলগুলি ফোটে। সে ফুলগুলি সেটা হচ্ছে আপনার জবা, তারপরে হচ্ছে আপনার আরো অনেক ধরনের যেসব ফুলগুলি আছে সে ফুলগুলি ফোটে। আর আমার ঠাকুরমা সকালবেলা উঠেই সে ফুলগুলি গাছ থেকে তোলে। দেখতে পাচ্ছেন ফুল তুলতেছে সকালবেলা। আর সকালবেলা গ্রামের পরিবেশটা ঘুরে দেখতে কার না ভালো লাগে, শহরে ভালো লাগে। হ্যাঁ, গাছে ফুল ফুটেছে, ফুল ধরেছে, হ্যাঁ ভালো ফুল ধরছে তো। এটা কি ফুল? কৃষ্ণকলি ফুল। আচ্ছা, আর এগুলা তো সে ফুরা ফুটেছে, ফুল তুলবেন না এগুলা? চলো। আমার এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এটা হচ্ছে আপনার কাগজ ফুল যেটা বলে, কাগজ ফুলের গাছ। এই কাগজ ফুলটা আমি একটা গাছ থেকে কেটে নিয়ে আসার পর সে গাছ ছোট ছোট করে কেটে আমি প্রায় দশ বারোটি চারা করেছিলাম। সে চারার মধ্যে একটি, শুধুমাত্র একটি গাছ হয়েছে, সব চারা মরে গিয়েছে। শুধুমাত্র একটি একটি গাছের চারাই দেখুন কত সুন্দর হয়েছে, গাছটি পড়ে গেছে, সেটা আবার বাড়তি হয়ে। এই যে আমার ঠাকুরমা দেখতে পাচ্ছেন সকালবেলা ফুল তুলতেছে। ফুল কি হবে না
পূজা হবে, পূজা, গোবিন্দ পূজা হবে।
তাই ওই দিনই গাছের ফুল ফোটে। হ্যাঁ,
হ্যাঁ।
যে কতটি ফুল আছে ভিতরে।
ভালোই তো ফুল উঠেছে। এই কাঠকরবি ফোটেনি, কাঠকরবির ফুল,
ফুল ফোটে না এখন আর। এখন ওই সব ফুল বাদ দেয় শিউলিয়া কৃষ্ণকলি ফোটে বেশি এখন, আরো ফুটবে। এখন কিছুই হয়নি ফোটা, মেলা ফুল ফুটছে।
এই ফুল শীতের সময় শীতের সময় বেশি ভালো লাগে ফুল।
হ্যাঁ, এখন এগুলা বাবা ফুল সব ফুল বাদ দেয়, এই ফুল ফোটে এখন।
ফুলের তো গন্ধ নাই,
না।
এক ফুটিও গন্ধ নাই। বন্ধুরা আর একটি কথা বলি, আমার হঠাৎ করে মনে পড়ে গেল। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ঘর, আমার ঘরের জানলা। কয়েকদিন আমি হঠাৎ রাতের বেলা ঘর থেকে ময়লা ফেলে দেওয়ার জন্য আমি জানলা খুলেছিলাম। জানলা খোলার সঙ্গে সঙ্গে একটি সাপ চিকন, ওটা সম্ভবত বাঁশপাতালের সাপ হবে, সেই সাপ আমার এই হাতে কামড়িয়ে দেয়। কিন্তু আমার হাতের তালাটি শক্ত হওয়ার কারণে সেই কামড়টি ঠিক মতো বসে না, কিন্তু দুটো দাঁতের দাগ এমনভাবে দেখা যায় যে হস হস করে। আমি ভাবলাম যে বিষ লেগেছে কিনা, কিন্তু পরে অনেক ক্ষণ বসে থাকার পর দেখলাম যে না, কোনো ব্যথা নেই, কোনো জ্বলা নেই, কোনো পরিমাণ কোনো ব্যথা রক্ত বাড়ানোও নেই। তারপরে ভাবলাম যে না, আসলে কামড় সেভাবে বসেনি, আর যদি কামড় সেভাবে বসতো, সাপের কামড়, তাহলে হয়তো আমার এতদিন হয়তো পটল তুলতে হতো। দেখতে পাচ্ছেন এটা আমার বাড়ির পিছনে, যে এই ঘরের পিছনে জঙ্গল থাকার কারণে এই যে ফুল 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 পাওয়ার জন্য, শুধু ফুল পাওয়ার জন্য, দেখুন ফুল পাওয়ার জন্য বাড়ির পিছনেই আমার সাপের কামড়ের আক্রমণ হতে হয়েছে। এছাড়াও আমাদের যে বাড়িতে আরো অনেক ফুলের গাছ আছে, সেগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে জবা ফুল ফুটে ফুটে পড়ে আছে। আর সব থেকে মজার বিষয় হচ্ছে এই যে মরিচ, গাছেতে মরিচ দেখলে কার না ভালো লাগে, গাছেতে মরিচ দেখলে সবারই ভালো লাগে। গাছেতে মরিচ ধরে আছে, এই যে গাছে ফুল, জবা ফুল, জবা ফুল, জবা ফুল ফুটেছে গাছে। হ্যাঁ, কালো কালো মরিচ।
মরিচগুলো বড় হয়ে গেছে, তোলে না, শুধু গাছে ছেড়ে দেয়। আর এই যে দেখুন, ও পিঁপা ধরেছে গাছে, পিঁপে ধরেছে, পিঁপে ধরেছে। আর এই যে করলার গাছ, এখন পর্যন্ত একটি করলা খাওয়ার ভাগ্য হলো না আমাদের। করলা গাছ ধরে ধরে থাকে, করলা ছোট ছোট করলা ধরে ওখান থেকে কোথায় হারিয়ে যায় আমরা নিজেও টের পাই, করলা খাওয়া হয় না। এই তো বন্ধুরা, গ্রামের পরিবেশ, সুন্দর পরিবেশ, গাছ গাছপালা। এই যে আমি একটা গাছ লাগাইছি, মধুবী মধুমাধবী লতা, সে গাছটি দেখুন গিয়ে পিপার গাছের সাথে পেঁচে গেছে। কি করা যায় বলেন? এই দেখুন গাছের লতা ছেড়েছে, গাছের সাথে পেঁচে গেছে। আসলেই হাস্যকর বিষয়। পিঁপে খাবার, সেই পিঁপে ভালো পিঁপে ধরেনি। ওয়াও, কত সুন্দর একটি গোলাপ, সরি জবা ফুল ফোটার চেষ্টা করতেছে। দেখুন কত সুন্দর একটি জবা, ফোকাস করতে পারতেছে না, ফোকাসে আসতেছে না। জবা ফুলটা দুদিনের মধ্যে ফুটবে, তাছাড়া ফুলই এসেছে। এই একটা, এই যে এখানে একটা, আর ছোট্ট একটা ফুলই হয়েছে। আর এই মরিচগুলো অনেক সুন্দর, মরিচগুলো দেখতে চমৎকার লাগছে। গাছগুলো মরিচে ভরে গেছে, আসলে মজার একটি বিষয়। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ বন্ধু, ভালো থাকবেন।